আমাদের ট্রাফিকের ব্যবস্থা এই কারণে নেওয়া হয়েছে যে সকাল ছটার সময় ডিউটি ধরবে এবং মোটামুটি যতক্ষণ আমাদের না দোল উৎসব শেষ হচ্ছে ততক্ষণ আমাদের ডিউটি থাকবে এবং লক্ষ্য রাখতে হবে যারা ইয়ং ছেলেরা মদ খেয়ে গাড়ি না চালায়, হেলমেট না পরে, সেই দিকে আমাদের লক্ষ্য রাখবো এবং যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেই দিকটা আমাদের বেশি নজরদারি থাকবে, যাতে কোনো দুর্ঘটনা না হয়, সুস্থভাবে রং খেলা হয়, সেইটাই আমরা চাইছি। পানশিলায় আমি সবাইকে মানে বলি বলেছি এবং বলে রাখছি যাতে কোনো এখানে মদ খেয়ে কেউ গাড়ি ফাড়ি না চালায় এবং যাতে কোনো দুর্ঘটনা না হয় সেদিকে আপনাদেরকেও নজর রাখতে হবে, আমাদের নজরদারিও থাকবে। তা আমরা সেই দিকে নজরটা বেশি দিয়ে রাখবো যাতে ওখান থেকে কোনো লোক মদ খেয়ে মানে মোটর সাইকেল খালি মাথায় না আসে বা কোনো জোরে গাড়ি না চালায়, সেটা আমরা যদি সেরকমভাবে চালায় আমরা পরবর্তী পরবর্তী লোককে বলে দেবো, তাকে গাড়িটা ধরে রাখার জন্য আমরা ব্যবস্থা নেব। থেকে অনেকটাই আমরা কমিয়েছি, তবু আমরা চেষ্টা করছি যাতে আরও কমে। প্রতি বছরই আমাদের চেষ্টা হয় যে যত মানে কমতে থাকবে তত আমাদেরই মানে ভালো, একটা পরিবারও বাঁচবে এবং কোনো কারণে যদি দুর্ঘটনা ঘটে সেগুলো বেশিরভাগই দেখা যাচ্ছে তার নিজের ভুলবশতভাবে হয়ে যাচ্ছে, কিন্তু কোনো গাড়ির সাথে গাড়ির যে অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটছে সেটা কিন্তু এখন অ্যাকচুয়ালি অনেক কমে গেছে। যা ঘটনা ঘটছে সবই নিজে ইচ্ছাকৃত, মানে কোনো বাম্পারে কোনো একটা লোহার পোলে গিয়ে ধাক্কা মারছে, সেইভাবেই অ্যাক্সিডেন্টটা বেশি হচ্ছে। যাদের হেলমেট পরছে না তাদেরকে তো আমাদের আইনত যেটা ব্যবস্থা নেওয়া সেটা আমরা করছি এবং ফাইনও করা হচ্ছে। তাদেরকেও সতর্কবার্তা বলা হচ্ছে যে আপনারা হেলমেট পরুন। যদি কোনো স্কুলে বাচ্চা ছেলে নিয়ে যায় তাদেরকেও আমরা সতর্ক করছি যে যাতে বাচ্চা ছেলেটাকেও যাতে হেলমেট পরিয়ে নিয়ে যাওয়া যায়, সেটাও আমরা ব্যবস্থা নিচ্ছি। না, তবে আগের থেকে অনেক লোকই হেলমেট পরছে, একবারে যে পরছে না তা বললে ভুল হবে। মানুষ হয়তো বাজার ঘাটে বেরোচ্ছে, তারা হয়তো হেলমেট পরছে না, কিন্তু দূর দূরান্তে যখন যাচ্ছে তারা অটোমেটিক দেখেছি আমি হেলমেট নিয়ে। আমরা চেষ্টা করছি মানে যে কীভাবে অ্যাক্সিডেন্টটা কমানো যায়, আমরা সেইটার দিকেই আমাদের মূল লক্ষ্য, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেইটার দিকে আমরা বেশি নজরদারি করছি।
P M Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।